হ্যালো বন্ধুরা, আজকে সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন চলবে। সামনে যে জঙ্গলের মধ্যে কুমড়ো আর লাউ শাক হয়েছে সেগুলো আমি সার্চ করব। ওর মধ্যে কোনো কুমড়ো বা লাউ হয়েছে কিনা দেখা যাক, সার্চ করে পাওয়া যায় কিনা। চলুন, এই ভিডিও এক্সাইটিং হতে চলেছে, কেননা জঙ্গলের মধ্যে এত সুন্দর হয়েছে, তার মধ্যে যদি লাউ বা কুমড়ো হয়ে থাকে তাহলে খুবই ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে। পুরো ভিডিও দেখতে থাকুন। চলুন তাহলে সার্চ করা যাক। নিচে সার্চ করা যাবে। প্রথমে দেখিয়ে দিই জায়গাটা, যদি আপনারা আগের ভিডিও দেখে থাকলে বুঝতে পারবেন কোন জায়গায় হয়েছে। দেখুন, বাড়ির সামনে জলাভূমির পাশেই এই জঙ্গলের মতো হয়ে গেছে, যেখানে কুমড়ো আর লাউ গাছ। কুমড়োগুলো তো অনেক শেষ হয়ে গেছে, কুমড়োর ভিডিও আপনারা দেখেছেন। আর লাউ গাছগুলো পুরো জমে আছে, এর মধ্যে থেকে অনেক লাউ ধরে আছে বলে মনে হচ্ছে। আমি সার্চ করব। চলুন প্রথমেই দেখিয়ে দিই জায়গাটায়, যে পুরো এলাকা জুড়ে লাউ গাছ, পুরো এলাকা জুড়ে লাউ গাছ হয়েছে, কত সুন্দর হয়েছে না? দেখে নেবো কোথায় কোথায় লাউ গাছ হয়েছে, লাউ ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা, এই যে আরও দেখে নিই, এই যে একটা পড়ে হয়েছে, এই যে আরও অনেক আছে, খুঁজলেই পাওয়া যাবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, তিনটে হলো, তিনটে। এই যে আরেকটা, এই যে চারটে হয়ে গেল। তো এর মধ্যে থেকে সব থেকে বড় যেটা সেটা তুলে নেব। ঢেকে রাখা ভালো, নাহলে কারো নজরে আসলে তুলে নেবে। আরও আছে, চারটে দেখা গেছে না, গুনে রাখুন। হ্যাঁ, চারটে দেখা গেছে। এই যে একটা, এই যে এটাকে মনে হচ্ছে অনেক পুরনো হয়ে আছে, এটাকেই আজকে তুলে নেব। এই যে জঙ্গলের মধ্যে কত সুন্দর লাউ হয়েছে, চার পাঁচটা দেখিয়ে দিলাম, আরও আছে, খুঁজলে পাওয়া যাবে। আপনাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি আজকে তাহলে এই লাউটা তুলে নেব, তাহলে কেটে নেওয়া যাক।
এই দেখুন, অসাধারণ। এটা রেখে দেখিয়ে দিই। এই যে খুব বড় হয়নি, প্রথমবার মতো হয়নি, কিন্তু সুন্দর হয়েছে। এর থেকে বেশি দিন রাখলে শক্ত হয়ে যাওয়ার চান্স আছে, বীজ হয়ে যাবে, বীজ বড় হলে ভালো লাগবে না। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much.